আসসালামু আলাইকুম। HSC পরীক্ষা 2024 বাংলা দ্বিতীয় পত্র আলোচনা করা হয়েছে এই ভিডিওতে। প্রতিবেদন লেখার সঠিক নিয়ম। তা তোমরা জানো যে এই পরীক্ষায় দিনলিপি লিখন অথবা প্রতিবেদন দুটোই আসবে, অথবা দেওয়া থাকবে যে দিনলিপি লিখবে অথবা প্রতিবেদন লিখবে। তো তোমরা যে কোনো একটা লিখবে। তো আজকের ভিডিওতে প্রতিবেদন নিয়ে আলোচনা করা হবে। তো তোমরা দেখতে পাচ্ছ ক নম্বরে বলছে দিনলিপি থেকে একটি প্রশ্ন থাকবে, এটা 8 নম্বরের প্রশ্ন, অথবা প্রতিবেদন রচনা থেকে একটি প্রশ্ন থাকবে। তো উপরে দুইটি প্রশ্ন থেকে যে কোনো একটি প্রশ্ন উত্তর লিখতে হবে। পরীক্ষায় কলেজ প্রতিবেদন অথবা সংবাদ প্রতিবেদন থেকে যে কোনো একটি থাকবে। দেখো প্রতিবেদন অংশ থেকে সাজেশন, তোমার কলেজে গ্রন্থাগার সম্পর্কে একটি অনুসন্ধানী প্রতিবেদন রচনা করো। যানজট একটি ভয়াবহ সমস্যা, সড়ক দুর্ঘটনা শিরোনাম একটি প্রতিবেদন রচনা করো। মানে এরকমের তোমাদের 8টা প্রতিবেদন দিয়েছে, এগুলো অনেক মূল মূল, ঠিক আছে? তাই তোমরা এগুলোই পড়বে, এগুলোই বেশি আসার সম্ভাবনা আর কি। তো কলেজে প্রতিবেদন লেখার সঠিক নিয়ম 2024 সালের এটা। তা প্রশ্ন, মনে করো তুমি রিফাত, তুমি ঢাকা মডেল কলেজের ছাত্র। তোমার কলেজে অনুষ্ঠিত শহীদ দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানমালার বর্ণনা দিয়ে অধ্যক্ষ বরাবর একটি প্রতিবেদন রচনা করো। তো এটা হলো প্রশ্ন সাপোজ। তাহলে এখানে এই নিয়মে সব কলেজে প্রতিবেদন লেখা যাবে, এটা হলো এখানকার নিয়ম। তো উত্তর 22শে ফেব্রুয়ারি 2024 বরাবর প্রধান শিক্ষক। এটা তো সব জায়গায়, এটা তোমরা ছোটোবেলা থেকেই দেখে আসছো এবং জানো। আর আমি এখানে 22শে ফেব্রুয়ারি দিয়েছি কেন, এটার কারণ হচ্ছে এখানে বলছে কি শহীদ দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, আর সেটা হয় কখন, 21শে ফেব্রুয়ারি। আর এটা যে ঘটেছে তার ফলাফল একদিন পরে লিখতে হয়, তাই জন্য আমি 22শে ফেব্রুয়ারি দিয়েছি। আর ঢাকা মডেল কলেজ দিয়েছি কেন, কারণ এটা সবসময় ঢাকা মডেল কলেজ দিতে হয় নিয়ম। তারপর হচ্ছে কি বিষয় শহীদ দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উদযাপন সম্পর্কিত প্রতিবেদন। আর সূত্র ডা ম ক বাই 35 বাই 2024। এই 35 তুমি যে কোনো একটা সংখ্যা দিতে পারো, কারণ এটা প্রতি বছর পাল্টায়, তার জন্য যে কোনো একটা সংখ্যা দিলেই হবে। আর এই যে ডা ম ক, এটা হচ্ছে ঢাকা মডেল কলেজের সংক্ষিপ্ত রূপ। তারপর আছে জনাব, আপনার আদেশক্রমে সম্প্রতি কলেজে শহীদ দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানমালা সম্পর্কে একটি প্রতিবেদন উপস্থাপন করছি। ব্যাস, এটুকু লেখার পর তারপরে আছে ঢাকা মডেল কলেজের শহীদ দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উদযাপিত। এটা হলো টাইটেল। এটা না দিলেও সমস্যা নেই, কিন্তু দিলে ভালো হয়, দেখতেও ভালো দেখায়।
তারপর দেখো নিচে কিছু লেখা লিখে দিছে, এগুলো তোমাদের মতো করে লিখতে পারো, তবে আমি এখানে কিছু লিখে দিলাম, তোমরা এ থেকে ধারণা নিতে পারো। প্রতি বছরের ন্যায় এবারও ঢাকা মডেল কলেজে যথাযোগ্য মর্যাদার মহান শহীদ দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উদযাপিত হয়েছে। কলেজের শিক্ষকদের আন্তরিক সহযোগিতা, শিক্ষার্থীদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণের মধ্য দিয়ে দিবসটি স্বমহিমায় উজ্জ্বল হয়ে ওঠে। অধ্যক্ষ মহোদয়ের নেতৃত্বে শিক্ষক শিক্ষার্থীরা প্রভাত ফেরির মাধ্যমে কলেজের শহীদ মিনারে পুষ্পস্তবক অর্পণ করে দিনের কর্মসূচি শুরু করে। সবাই খালি পা এবং বুকে কালো ব্যাজ ধারণ করে শোভাযাত্রায় অংশগ্রহণ করে। সকলের কণ্ঠে ধ্বনিত হতে থাকে একুশের গান, আমার ভাইয়ের রক্তে রাঙানো 21শে ফেব্রুয়ারি আমি কি ভুলিতে পারি। শোভাযাত্রাটি শহীদ মিনারের পাদদেশে উপনীত হলে সবাই একে এর বেদিতে পুষ্পস্তবক অর্পণ করে। তো তোমরা এটা পড়ে নিবে, এটা অনেক বড়, আমি পড়ে নিলাম না। তো আলোচনা শেষে বলেছে, আলোচনা পর্ব শেষ শুরু হয় মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান। একুশের গান, কবিতা আবৃত্তি, বিতর্ক প্রতিযোগিতার মধ্য দিয়ে অনুষ্ঠানটি উপভোগ্য হয়ে ওঠে। প্রতিযোগিতার বিজয়ী শিক্ষার্থীদের মধ্যে পুরস্কার বিতরণের মধ্য দিয়ে অধ্যক্ষ মহোদয়ের অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করেন। প্রতিবেদক রিফাত হোসেন। এখানে ওখানে যদি কোনো নাম দেওয়া থাকে সেটা দিবে, নাহলে তোমার দেওয়া নামটি দেবে, তোমার নামটি। তার ব্যবসা শিক্ষা বিভাগ, ঢাকা মডেল কলেজ, ঢাকা। তারপরে প্রতিবেদনের শিরোনাম, ঢাকা মডেল কলেজ শহীদ দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উদযাপিত। প্রতিবেদন তৈরির সময় সকাল 10টা। প্রতিবেদকের নাম ও ঠিকানা রিফাত হোসেন, সাহিত্য সম্পাদক, ঢাকা মডেল কলেজ। এখানে নাম পরিবর্তন করে দিতে পারো। প্রতিবেদন তৈরির তারিখ 22শে ফেব্রুয়ারি 2024। এখানে তো সাল, এই বছরের সাল দিবে। আর এটা চাইলে তুমি 2 প্যারায় লিখতে পারো, 3 প্যারায় লিখতে পারো, এটা নিয়ে কোনো সমস্যা নাই। তবে বাম দিক থেকে ডান দিকে লেখাই ভালো, যে একটা পাতার বাম দিক থেকে শুরু করবা, তারপর পরের পাতা ডান দিকে গিয়ে শেষ করবা, সেটাই ভালো। এটা যেহেতু মার্ক 10 মার্ক, সেহেতু 2 থেকে 3 পৃষ্ঠা লেখাই ভালো। তারপরে আছে একটা খাম দিতে হবে, সে ডাক টিকিট, সেটা হবে কি প্রাপক হচ্ছে অধ্যক্ষ, ঢাকা মডেল কলেজ ঢাকা, আর প্রেরক রিফাত হোসেন, সাহিত্য সম্পাদক, ঢাকা মডেল কলেজ ঢাকা। তো আজকে ভিডিও এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফিজ।